ওয়েট ওয়েট ওয়েট, কমেন্ট করবেন না প্লিজ, একটা কথা শুনেন তারপর কমেন্ট করবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা এটাই ভাবছো তো আমি কেন ভিডিওর প্রথমে বললাম কমেন্ট না করতে? আমি ইউটিউবে এই পর্যন্ত মাত্র কয়েকটা ভিডিও ছেড়েছি। এর এই কয়েকটা ভিডিও ছাড়াতে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার ভিত্তিতে আমি বলতেছি যে কেউ ভিডিওতে ঢুকে আগে একটা কমেন্ট করে। আমার এমনও ভিডিওতে হয়েছে যে ভিউর থেকে কমেন্ট বেশি। আমি একটা ব্যাপার বুঝি না, লাইক করতে মাত্র একটা সেকেন্ড টাইম লাগে, কেউ লাইক না করে আগে কিভাবে কমেন্ট করে? এই জন্যই ভাই কমেন্টটা করতে বারণ করলাম। যদি কারো ইচ্ছা করে একটা লাইক করবেন, কমেন্ট পরে করবেন, যদি কষ্ট হয় কমেন্ট করার দরকার নেই, বাট একটা লাইক করবেন। লাইক না করে আগে কমেন্ট করলে মানে লাইকের সংখ্যা মাত্র 5 আর কমেন্টের সংখ্যা 30, এরকম একটা অবস্থা। আর ভিউ ওরকম, মানে কমেন্ট থেকে ভিউ কম। আসলে ভিডিওতে ক্লিক না করেই কীভাবে মানুষ কমেন্ট করে আমি সেটাও বুঝি না। তাই সবার কাছে আমার প্রথমত একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যখন ক্লিক করেই ফেলছেন একটা মিনিট দেখবেন, কমপক্ষে 1 মিনিট ভিডিওটা দেখবেন, তারপর একটা কমেন্ট করবেন। আমি এমনও ভিডিও দেখেছি যে ভিডিওতে রেসিপির কোনো মানে রেসিপি তো দিই নাই, মানে কোনো রান্নাবান্নাও নাই, এমন ভিডিওতে কমেন্ট আসছে রেসিপিটা খুবই সুন্দর হয়েছে। ভাই কেন, কে বলেছে এই কমেন্টটা করতে? কমেন্ট করতে তো আপনার কমপক্ষে 30-40 সেকেন্ড টাইম লাগছে। এই 40 সেকেন্ড যদি আপনি ভিডিওটা দেখতেন তাহলে অবশ্যই এই কমেন্টটা করতেন না, ঠিক আছে? যাই হোক, ভিডিও শুরু করার আগে অনেকটা বকবক করে ফেলছি, এক্সট্রা কথা বলে ফেলছি। সকালে ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করছিলাম। কলেজে যেতে হলে ঘুম থেকে উঠেই 1 মিনিটের মধ্যে ব্রাশ করতে হয়, ব্রাশ করে ফ্রেশ হয়ে মানে 2 মিনিটে রেডি হতে হয়, এরকম একটা অবস্থা। কারণ এখন শীতের সময়, শীতের সময় মানেই তো সকালবেলা ঘুম, সকালে ঘুম থেকে উঠে কলেজে যেতে পারি না, এরকম একটা অবস্থা। মানে ক্লাস থাকলেও ফার্স্ট ক্লাস হয়তো মিস দিব, না হলে যেতে পারবো না, এরকম সবসময় আমার সাথে হয়। আমি জানি না কার কার সাথে হয়। গরমের দিনে এতটা প্রবলেম হয় না, কিন্তু এই শীতের সময় সকালে ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করে না। যদিও ইচ্ছা না করলেও যেতে হয়, কিছু করার নেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কলেজে চলে গেছিলাম, গিয়ে ক্লাস ছিল, ক্লাস করে সবগুলো ক্লাস কমপ্লিট করে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। অনেক দিন হচ্ছে কলেজের ক্লাস করি, আসি চলে যাই, মানে ক্লাস ক্যাম্পাসটা পুরো ঘোরা হয় না বা চারপাশটা সেরকম দেখা হয় না। আমাদের কলেজে লাস্ট যে নিউ প্রিন্সিপাল এসেছে, সে আসার পরে কলেজের পুরো পরিবেশটাই অন্যরকম করে দিছে, মানে অনেক কিছুই চেঞ্জ করতেছে। যেখানে যেখানে ফাঁকা জায়গা ছিল, জঙ্গল হয়েছিল, সেই সব জায়গা পরিষ্কার করে বিভিন্ন ধরনের সবজি চাষ করছে। এই যে লাউ, মাঠের চারপাশ দিয়ে তো শীতের বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছে, তারপর ফুল গাছ, মানে পুরো পরিবেশটাই চেঞ্জ করার চেষ্টা করতেছে। মানে আগে যেরকম ছিল এখন তার মতো করে সে নতুন করে করা ট্রাই করতেছে। তো এগুলো আসলে ঘুরে ঘুরে দেখছিলাম, সব সময় তো আসলে ঘোরা হয় না, আর হোস্টেলের সামনে তো তেমন যাওয়াই হয় না। আমরা তো হোস্টেলে থাকি না, আমরা বাইরে থাকি, তো হোস্টেলের সামনে, কলেজ হোস্টেলের সামনে আর কি তেমন যাওয়াই হয় না। তো আজকে আমার ফ্রেন্ডকে বললাম চল আমরা একটু কলেজ হোস্টেলের সামনে দিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি, মানে কলেজটা ফুল একটু ঘুরে আসি।
এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের কলেজ হোস্টেল। এটা কলেজের এরিয়ার মধ্যেই, মানে কলেজ ক্যাম্পাসের মধ্যেই। আমাদের গার্লস কলেজ তো, তাই কলেজ হোস্টেলটাও ক্যাম্পাসের মধ্যেই পড়ে। গার্লস কলেজের হোস্টেলগুলোতে অনেক রুলস রেগুলেশন মেনে চলতে হয়, যেরকম কলেজের গেট থেকে বের হওয়া যায় না, মানে অভিভাবক না আসলে কোনো কারণে কলেজ টাইম ছাড়া অন্য টাইমে যে তারা বের হয়ে একটু ঘোরাঘুরি করবে, বাইরে আড্ডা দেবে, এরকম কোনো চান্সই নেই। যাই হোক, আমরা এদিকটা অনেকটা ঘোরাঘুরি করছিলাম। তো আরেকটা স্টোরি শেয়ার করি। যখন আমরা কলেজের গেট থেকে মাত্র বের হইছি, মেন রোডের সাথেই তো কলেজ, তো মানে গেট থেকে বের হলেই সামনে হচ্ছে রোড। তো আমরা কলেজ থেকে বের হয়ে সোজাই হাঁটতেছিলাম, তো হঠাৎ করে বাম পাশ থেকে বিকট একটা আওয়াজ আসলো। তো ওদিকে তাকাতেই দেখি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে একটা ছেলে মানে বাইক নিয়ে এসে রিক্সায় দুটো মহিলা ছিল, একটা বয়স্ক মহিলা ছিল, একটা অল্প বয়স, তো ওনার ছেলের বউ আর উনি মনে হয় শাশুড়ি, যাই হোক। তো ওনারা হচ্ছে রিক্সা নিয়ে নর্মালি আসতেছিল, আর অন্য দিক থেকে একটা বাইক এসে ওনাদের মানে একেবারে সামনাসামনি খুব স্পিডে ধাক্কা মেরেছে। আর যে বয়স্ক মহিলাটা ছিল, দুজনে পড়ে গেছে, বাট যে বয়স্ক মহিলা ছিল উনি হচ্ছে বেশি আঘাত পাইছে। ওনার মানে স্বাস্থ্য ভালো ছিল, ওয়েট বেশি ছিল, এই জন্য পুরোটা ভার মানে একেবারে রাস্তার মধ্যে পড়ে গেছে, মেন রোড ছিল। তো কি যে খারাপ একটা অবস্থা, মানে বর্তমান ছেলেপেলেরা, ওই ছেলেটাও স্টুডেন্ট ছিল, আমাদের সামনের কলেজেই পড়াশোনা করে। বর্তমান জেনারেশনে আমি এটা খেয়াল করেছি, মানে ছেলেরা বাইকে উঠলে ওরা নিজেদেরকে পাইলট মনে করে, মানে ওরা মনে করে কি ওরা রাস্তা দিয়ে চলছে না, ওরা হয়তো আকাশ দিয়ে চলছে, ঠিক আছে, এরকম একটা অবস্থা। সত্য কথা যেটা, মানে ওরা চারোদিকে কি হচ্ছে সামনে পিছনে ডাইনে বাঁয়ে না তাকিয়ে একেবারে মনে হয় যে নিজেকে পাইলট মনে করে শু করে চলে যায়, সামনে পিছে কিছুই দেখে না, যায় কোথাও না কোথাও একটা ধাক্কা মেরে দেয়। হ্যাঁ, হয়তো নিজে মারা যায় বা নিজের কোনো একটা ক্ষতি হয়, নয় অন্য কারো ক্ষতি করে। যেমন আজকের ঘটনাটা, ওই ছেলেটার তেমন কিছু হয়নি, কিন্তু ওই বয়স্ক মহিলাটা যে ছিল ওনার মানে উনি যতটা না আঘাত পেয়েছে তার থেকে বেশি হচ্ছে উনি ভয় পেয়েছে। মানে ওনার মা হসপিটালে ভর্তি ছিল, তাকেই নাকি দেখতে যাচ্ছিল, এরকম টাইমে অ্যাক্সিডেন্ট হয়েছে। উনি মানে ব্যথার থেকে বেশি কাঁপছিল, মানে উনি কাঁপতে কাঁপতে আরও বেশি সেন্সলেস হয়ে গেছিল। তো আমরা গেলাম, মানে সব কিছু যাই হোক, মানে হসপিটালে যেতে হয়নি, সাথে অনেক লোক ছিল, তো আমরা উঠিয়ে দিয়ে পানি মাথায় পানি টানি দিয়ে যাই হোক যতটুকু করার দরকার যতটুকু করতে পারি করে দিয়ে আসছি। তো আমি শুধু বর্তমানে যারা বাইক চালায় তাদেরকেই বলতে চাই, ভাই সাবধানে চালাও, নিজে বাঁচো এবং অন্যকে বাঁচাও। তোমরা যদি সাবধানে চলো নিজেও বাঁচবে এবং অন্যরাও সাবধানে মানে নিরাপদে থাকতে পারবে। এটাই এদেরকে আমি বুঝাই পারি না। ওরা যখন বাইক নিয়ে রাস্তায় নামে আমার মনে হয় ওদের হাত পায়ের সাথে মানে পিঠের উপর আরো দুটো পাংখা হয়ে যায়, এরকম একটা অবস্থা। যাই হোক, মানে সাবধানে চললে তো ওদেরও ভালো, এই জন্যই কথাগুলো বলা। তো আজকে চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, তো ভীষণ খারাপ লেগেছিল আসলে ওই ছেলেটার জন্য। পরে মায়া লেগেছিল, ওই ছেলেটা বারবার বলছিল আপু দেখেন আমি মানে আস্তে আসছিলাম, কিন্তু আসলে ও খুব জোরে আসছিল, কিন্তু কিছু করার নেই, যখন নিজে ভুল স্বীকার করছে তো সেখানে তো আর কিছু বলার থাকে না। কিছু কিছু ছেলে তো থাকে ধাক্কা মেরে চলে যায়, ওরা বাইক টেনেই চলে যায়, ওরা থামে না, কিন্তু এই ছেলেটা কি করেছিল, থেমেছিল। যাই হোক, এই ব্যাপারটা ভালো লাগছে আমার। যাই হোক, ওই দিকটা মিটিয়ে ওদেরকে হচ্ছে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা আসলে খাওয়া দাওয়া করার জন্য বের হয়েছিলাম, কারণ সকালবেলা তো আসলে খেয়ে যাইনি। তো আমার ফ্রেন্ড আর আমি খুঁজছিলাম যে কোথায় কিছু খাওয়া যায়। তো আমরা অনেকটা সকাল ছিল। আমাদের এদিকে রেস্টুরেন্টগুলো মানে দুপুরের পরেই বেশি ওপেন হয়, 12টার পরে ছাড়া তো গেটই খোলে না, এরকম একটা অবস্থা। আর 12টার পর খুললেও খাবার দাবার পাওয়া যায় না, কারণ হচ্ছে 12টায় ওপেনিং হয়, তারপর ওরা খাবার বানায়, তারপর তো সার্ভ করবে, এরকম অবস্থা। তো আমরা হচ্ছে কয়েকটা রেস্টুরেন্ট ঘুরে কোনোটা খোলে নাই, কোনোটায় আরও 2 ঘন্টা পর ওপেন হবে, এখন পর্যন্ত মাত্র আসলো, প্রিপারেশন নিচ্ছে, এরকম অনেকগুলো ঘুরে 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 তারপর হচ্ছে আমরা এই রেস্টুরেন্টটায় গিয়েছিলাম। এটার নাম হচ্ছে Blue Garden. এটাকেও আমরা গিয়ে মাত্র ওপেনিং করেছি, এরকম একটা অবস্থা। মানে আমরা যখন গিয়েছি, গিয়ে দেখি মাত্র মামারা ঝাড়ু দিচ্ছে, ভিতরটা পরিষ্কার করছে। তো আমি বললাম, মামা খাবার কি হবে, আসবো আমরা? বলছে হ্যাঁ আসেন, একটু টাইম লাগবে, ব্যাস হবে, কোনো চাপ নেই। তো আমরা গিয়ে আসলে পুরো ফাঁকা ছিল, একদম ওপেন প্লেস, কেউ ছিল না, একদমই কেউ ছিল না, আমরা দুজনই ছিলাম, আমি আর আমার ফ্রেন্ড। তো আমরা আসলে ঘুরে ঘুরে একটু লাইট জ্বালিয়ে দু একটা ছবি তুললাম, মানে পুরো অন্ধকার ছিল, মাত্র ওপেন করছে, ওপেন করে মাত্র ঝাড়ু দিচ্ছিল, এই সময় আমরা গিয়েছিলাম। গিয়ে প্রথম আসলে খাবার অর্ডার করেছি, কারণ হচ্ছে খাবার দিতে আমরা জানি এমনিতেই টাইম লাগবে, তারপরও যদি আমরা একটু ছবি তুলে তারপর যদি খাবার অর্ডার করি তাহলে তো আজকে খেতে 4 ঘন্টা লেগে যাবে। তার জন্য আগে গিয়ে খাবার অর্ডার করেছিলাম। খাবার অর্ডার করতে গিয়ে আবার আমার ফ্রেন্ডের সাথে ঝামেলা, ও স্যুপ খাবে আর আমি তো স্যুপ খাবো না, আর এমন একটা অবস্থা। ও এমন একটা মানুষ, মানে আমরা দুজন এক জায়গায় গেলে হ্যাঁ তুই তোর যেটা পছন্দ সেটা খা, আমি আমার যেটা পছন্দ সেটা খাই, না হবে না। ওর কথা হচ্ছে যে ওর যেটা খাবে সেটা আমার খেতে হবে, বা আমি যেটা খাবো সেটাও খাবে, এরকম একটা অবস্থা। সো ও স্যুপ খাবে, কিন্তু আমি এই রেস্টুরেন্টটা গেলে, আর আমার পেটে ক্ষুধাও ছিল, মানে বেশি ক্ষুধা ছিল, খুবই ক্ষুধা লেগে গেছিলো, অনেক ঘোরাঘুরি করলাম, ক্লাস করলাম, ওইখানে অনেকটা টাইম দিলাম। তো আমি হচ্ছে এখানে গেলে হচ্ছে এই জায়গাটার, এই রেস্টুরেন্টটার বিরিয়ানিটা আমার খুবই পছন্দ, খুবই মানে খুবই পছন্দ, অনেকবার খেয়েছি, তারপর আমার খুব ভাল লাগে। তো ওকে বলছিলাম আমি তো বিরিয়ানিই খাবো, তুই যা খুশি খা, কিন্তু ওর কথা হচ্ছে না, একটা জিনিসই খাবো, মানে দুজনে একই জিনিস খাবো। তো ওর স্যুপ ক্যান্সেল, আমি যেটা বলেছি সেটাই হবে। তো দুজন মিলে বিরিয়ানি খেলাম। ব্লু গার্ডেনের বিরিয়ানিটার সাথে মানে কোনো বিরিয়ানির একদম তুলনাই হয় না। হ্যাঁ, মানে ইয়া কম থাকে, মানে খাবারের পরিমাণ কম থাকে অন্য অন্য রেস্টুরেন্ট বা বাইরের হোটেল থেকে, কিন্তু এত মজা, এত ইয়ামি, মানে শুধু ভাতটাই ভালো লাগে আমার কাছে। মানে পেঁয়াজ বেরেস্তা থাকে প্রচুর, আমার হচ্ছে পেঁয়াজ বেরেস্তা খুবই পছন্দ। তো এই ব্রেস্তার যে একটা স্মেল থাকে, ভীষণ ভালো লাগে বিরিয়ানিটা। তো ওখানে গেলে আমি বেশিরভাগ বিরিয়ানিই খাই, যদি কলেজ থেকে বের হয়ে যাই, পেটে ক্ষুধা থাকে তাহলে বিরিয়ানিটাই খাই, অন্য কিছু আর ট্রাই করতে যাই না। এখান থেকে আমি অনেক খাবার খেয়েছি, অন্য অন্য খাবারগুলোও ভালো, মানে এই জায়গাটার খাবারগুলো ভালোই, বেস্ট বেস্ট বলা যায়। আমাদের এখানকার রেস্টুরেন্টগুলোর মধ্যে এইখানটার খাবার ভালোই, খুবই ভালো। আর খাবার ভালো হইলে দামটা তো একটু বেশি হবেই, এটা স্বাভাবিক। আর এত বড় একটা প্লেস নিয়ে তারা রেস্টুরেন্ট করেছে, তাদের এটার ভাড়া দিতে হয় বা সব মিলিয়ে তাদেরও তো অনেকটা খরচ, তো ওই অনুযায়ী তারা তো এই সব জায়গাতে খাবারের দাম একটু বেশি নিবেই, এটা আসলে অস্বাভাবিক কিছু না, তাদের বললেও ভুল হবে, কারণ বর্তমান সব কিছুর যেই পরিমাণ দাম, সেখানে হচ্ছে তাদের এইটুকু তো নিবেই তারা। যাই হোক, খাওয়া দাওয়া করে আসলে বাসায় চলে আসছিলাম। তো এসে আসলে রেস্ট মেস্ট নিয়ে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও।
আমাকে রোশনি বারবার বলছিল চলো আমরা একটু হাঁটাহাঁটি করে আসি বাইরে থেকে। তো আমি রোশনি আর ভাবি গিয়েছিলাম হাঁটাহাঁটি করতে। তো এখান থেকে ওরা আসলে মানে কিছু জঙ্গলের মধ্যে কিছু বটবটি হয়েছিল, ঠিক আছে, এখানে কোনো গাছ দেখা যাচ্ছিল না, কিন্তু জানি না কোথা থেকে ওরা বটবটিগুলো খুঁজে বের করছিল। তো সন্ধ্যাবেলা ওরা বলছিল যে কিছু একটা নাস্তা বানাও, সবাই মিলে আড্ডা দিচ্ছি, বসে আছি। তো আমি সেরকম ঘরে কিছুই ছিল না, তো কিছু সবজি ছিল, তো ভাবলাম যে সবজির পকোড়া বানাই। তো বাসায় যে যে সবজি ছিল ওগুলোই কেটে নিয়েছিলাম, ফুলকপি, তারপর কি একটা শাক ছিল, কিছু আলু, আরও কিছু কি কি যেন ছিল আমার ঠিক মনে নেই। তো তার সাথে হচ্ছে বেসন, যে পেঁয়াজুর যে বেসনটা থাকে ওটা একটু আর একটু চালের গুঁড়ো দিয়ে মিক্স করে ব্যাস ভেজে নিয়েছি। যাই হোক, এটাই হচ্ছে পকোড়া। আমি জানি না, আমি রেসিপি পারি না, আমি রান্নাবান্না তেমন পারি না, বা যতটুকু পেরেছি আমার মনে হয়েছে যে এরকম করলে হয়তো হবে, তো সেটাই করেছি। আমি আসলে রান্নাবান্নায় খুবই কাঁচা। যদি কেউ বলেন যে আসলে পকোড়া তো এরকম হয় না বা ওরকম হয় না, সেটা আমি মেনে নেব, হয় না হয়তো, কারণ রান্নাবান্নায় আমি খুবই কাঁচা, খুবই কাঁচা। তো যা পেরেছি সেটাই করেছি। কিন্তু একটা কথা, রান্না পারি বা না পারি, এই পকোড়াটা কিন্তু খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর আমার তো ভাজা পোড়া ভীষণ পছন্দ, আমার কাছে তো সেই টেস্ট লেগেছে। আমি জানি না বাকিদের, ওরাও বলেছে ভালো হয়েছে, বাট আমার কাছে কিন্তু খুবই খুবই মজা হয়েছে। এখানে আর একটা জিনিস দেখেন, বর্তমান জেনারেশন কাকে কি বলবো, একটা চোখের সামনে একটা হাতে, মানে আর একটা ফোন চার্জে দেওয়া, মানে ও কি করছিল, একটা এই কানে একটা এই হাতে একটা, মানে এত বারণ করছিলাম কি বলবো। গেম খেলে এদের হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি, একে নিয়ে আমি রাত্রে ঘুমাইছি 2 দিন। রাতের বেলা ওর আওয়াজের জন্য ঘুমাইতে পারি না, সারা রাত হচ্ছে পাবজি খেলে আর বক বক করে। পাবজি না ফ্রি ফায়ার কি খেললে যেন কথা বলতে হয়, কথা বলছিল আর খেলছিল। যাই হোক, তো রাতে ডিনার করলাম রুটি। ভিডিওটা আর লম্বা করব না, এখানেই শেষ করব, কারণ রাত হয়ে গেছে। যে যে ভিডিওটা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন।